ভাবো একবার যে লায়ন এখন আসছে না বা লায়নের এখন কোনো বিগ লেভেলে কোনো অফিসিয়াল ভাবে আমরা আপডেট পাচ্ছি না বা কোনো গ্রাসরুট এন্টারটেনমেন্ট এবং জিৎদার ফেসবুক পেজ থেকেও কোনো আপডেট পাচ্ছি না। আপডেট না পেলেও কিন্তু এই লায়ন মুভির বিগ আপডেট কিন্তু এবং রেটিংও কিন্তু অলরেডি কিন্তু পুরো কাঁপিয়ে দিচ্ছে এবং পুরো বাংলা ইন্ডাস্ট্রি কাঁপিয়ে দিয়েছে সুপারস্টার জিৎদার এই লায়ন মুভির আপডেট শুনে এবং লায়ন মুভি। তো ভাবো একবার আসলে তো এখনই আসছে না এই লায়ন মুভি। হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন লায়ন মুভির বিগ আপডেট নিয়ে। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সুপারস্টার জিৎদার লায়ন মুভি এখনো আসছে না, যদি আসে তাহলে ভাবো কিরকম সবার চলবে বাংলা ইন্ডাস্ট্রিও। তো এটা শুধু একবার ভাবো। তবে সুপারস্টার জিৎদার এই লায়ন মুভি আসবে এটা সত্য, এটা কনফার্ম এবং হয়েও গিয়েছে লায়ন মুভি আসবে। এটা শুধু এখন গল্প লেখা লেখি অলরেডি শেষ করে দিয়েছে এবং তারা অ্যানাউন্সমেন্ট শুরু করবে এবং অ্যানাউন্সমেন্ট থেকে কিন্তু আমরা জানতে পারবো সেই সূত্রে যে মুভিটি কবে শুটিং হবে এবং কবে থেকে এই মুভিটি পেতে যাচ্ছি। তবে এই মুভিটির সম্ভাবনা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু নির্মাণ করবেন এই রায়হান রাফি, একজন অন্যতম পরিচালক। তিনি কিন্তু সুপারস্টার জিতের সাথেও কিন্তু কথা বলেছেন লন্ডনে গিয়ে এবং লন্ডনে গিয়ে কিন্তু সুপারস্টার জিতের সাথে তিনি দেখা করেছেন, ছোটখাটো একটা আলোচনাও করেছেন এবং সেখানে কিন্তু সবকিছু অলরেডি ফাইনাল করে দিয়েছেন। এবং ইন্ডিয়াতেও রায়হান রাফিকে আমরা দেখতে পেয়েছিলাম কিছু কালেক্ট করতে এবং সেখানে কিন্তু আপডেট অনুযায়ী কিন্তু সূত্র অনুযায়ী কিন্তু আমরা জানতে পেরেছি। এবং কিছুদিন আগেও কিন্তু অন্বেষা সাহার তার ফেসবুক পেজেও কিন্তু জানিয়ে দিয়েছেন যে লায়ন মুভির একটি গান রেকর্ডিং করা হচ্ছে, এটা কিন্তু তার ফেসবুক পেজ থেকে কিন্তু জানিয়ে দিয়েছিলেন। তারপর থেকে কিন্তু কিছু কয়েকদিন বা দু একদিন পরে কিন্তু সেই আপডেটে কিন্তু অন্বেষা সাহার ফেসবুক পেজ থেকে কিন্তু গায়েব হয়ে গিয়েছিল, রিমুভ হয়েছিল, এটা কিন্তু আমরা দেখেছিলাম। তারা কিন্তু এই জিনিসটা ক্লিয়ারভাবে বোঝাতে চাইছে না বা ক্লিয়ারভাবে নিতে চাইছে না। এটা খুব বিগ স্কেল এবং বিগ লেভেল করে তারা এই মুভিটার ঘোষণা দিতে চাইছেন, এটাই কিন্তু তারা অলরেডি কিন্তু করতে যাচ্ছেন। তবে এখন কিন্তু লায়ন মুভি সত্যি এবছর আসছে না, এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে আসবে, এটা সবাই জানে, আমরাও জানি। কারণ লায়ন মুভি এখন কোনো অফিসিয়াল ভাবে আমরা আপডেট পাচ্ছি না, সুপারস্টার জিৎদার ফেসবুক পেজ থেকেও কিছু আপডেট পাচ্ছি না বা লায়ন মুভির টিমের কাছ থেকে কিন্তু কোনো আপডেট পাচ্ছি না। তবে এটার এখন যে হাইপ পেয়েছে এবং যে হাইপ তুলছে, যে ঝড় তুলছে, এটা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু বস টুর সময় কিন্তু আমরা দেখেছিলাম। যে সময় যে সময় বস টুর কোনো অফিসিয়ালভাবে আপডেট জানতে পারিনি আমরা বা দেখতে পারিনি, সে সময় শুধু এক এক বন্ধুরা কিন্তু ফ্যান মোড পোস্টার কিন্তু তৈরি করে গিয়েছেন এবং শুধু আপডেট দিয়ে গিয়েছিলেন এই বস টুর মুভি। কিন্তু সেই বস টুর মুভির ক্ষেত্রেও কিন্তু একই পাওয়ার হচ্ছে এবং এক কিন্তু পা দিতে যাচ্ছেন সুপারস্টার জিদ্দা এবং পুরো lion movie fan mode poster কিন্তু এক এক করে কিন্তু তৈরি করে যাচ্ছে সুপারস্টার জিতের এই ফ্যান্সরা এবং ভক্তরা। তবে লায়ন মুভি কিন্তু এবছর আসছেন, এটা কিন্তু আমি এখনো বলছি, তখনও বলেছি এবং বলে গিয়ে যাচ্ছি। লায়ন মুভিটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু শুটিং শুরু হবে এবং দুই হাজার ছাব্বিশ সালে আসবে, এটা কিন্তু একশো পার্সেন্ট কনফার্ম। তবে এটা কিন্তু ভালো একটা বড় গল্প এবং দশ থেকে বারো কোটি টাকা বাজেটের মুভি এটা হতে যাচ্ছে। যেহেতু এটা জাহাজ করে হবে এবং জাহাজের উপর করে আমরা ফাইটিং দৃশ্য দেখতে পাবো সুপারস্টার জিৎদাকে, যা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম কখনো হয়নি বা দেখতে পাইনি। এটা নতুন সূচনা করে কিন্তু তারা এরকমভাবে কিন্তু এই লায়ন মুভিটা তৈরি করতে যাচ্ছেন। তবে আমি একটা জিনিস খেয়াল করেছি যে সুপারস্টার জিৎদার যে লায়ন মুভি কিন্তু বাংলাদেশে ভক্তরা কিন্তু অপেক্ষায় আছে বাংলাদেশে দেখার জন্য এবং অনেক এক্সাইটেড হয়ে আছেন। কারণ বাংলাদেশে যদি লায়ন মুভির একবার শুটিং শুরু হয় তাহলে ভাবো যে সুপারস্টার জিতের যারা বলে যে ভক্তরা নেই, তারা কিন্তু সেই সময় যখন লায়ন মুভির শুটিং শুরু হবে বাংলাদেশে, সুপারস্টার জিতের ভক্তরা যে অলি গলি কোথায় থেকে যে আসবে এটা শুধু তোমরা ধারণা করতে পারবে না, এটা শুধু বুঝতে পারবে না, তখনই দেখতে পারবে যে সুপারস্টার জিতের ভক্তরা এত ভক্ত কোথায় থেকে এসেছে এবং সুপারস্টার জিৎ তার পাওয়ার কীরকম, সেই সময় কিন্তু দেখতে পারবে। তবে বাদশা দা ডন মুভি যখন বাংলাদেশে শুটিং হয় এবং বাংলাদেশের শুটিং শুরু হয়, ট্রেনের উপর দিয়ে যখন সুপারস্টার জিৎদাকে আমরা দেখতে পাই দৌড় দেয় এবং সেই ট্রেনের উপরে যখন শুটিংটা শুরু হয়, তারা কিন্তু ফ্লাইওভার ব্রিজের উপর দিয়ে কিন্তু সেই বাদশা দা ডন মুভির শুটিংটি দেখেছিল। এটা শুধু বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম বাংলার সুপারস্টার বলে কথা হয়েছিল এবং বাংলার স্টার বলে কথা হয়েছিল এবং মুভি বলে কথা হয়েছিল। তারা সেই ফ্লাইওভার ব্রিজের উপরে দাঁড়িয়ে সুপারস্টার জিৎদার এই বাদশা দা ডন মুভি এটির শুটিং দেখেছিল। তো ভাবো সেই মুভিটা কিন্তু আমি লক্ষ্য করেছি যে কীরকম ভক্তরা ভিড় করেছিল এবং কত ভক্ত, শত শত ভক্তরা কিন্তু অপেক্ষায় ছিলেন। আজ এই লায়ন মুভি যদি বাংলাদেশে শুটিং শুরু হয়, বাংলাদেশে ভক্তরা যে কীরকম সুপারস্টার জিৎদাকে ভালোবাসবে এবং সুপারস্টার জিৎদাকে জড়িয়ে ধরবে এবং সবাই বলবে সুপারস্টার জিদ্দা জিদ্দা, এটা কিন্তু তারা কিন্তু অলরেডি কিন্তু দেখে দেওয়ার মতো কিন্তু ক্ষমতা রয়েছে এবং পাওয়ার রয়েছে। শুধু বাংলাদেশে শুধু লায়ন মুভি একবার শুটিং শুরু হোক এবং শুরু করতে দাও, দেখো সুপারস্টার জিতের যে ভক্তরা আছে তারা কীরকম ক্রেজ এবং ভক্তদের কীরকম পাওয়ার, যে তাদের সুপারস্টারদেরকে আগলে রাখা এবং সুপারস্টারদের সাথে থাকা এটা কতটা ভালো এবং কতটা জরুরি, এটা তোমরা তখনই বুঝতে পারবে। তবে এখন লায়ন মুভির কোনো আপডেট আমরা পাচ্ছি না, কোনো লায়ন মুভির অফিসিয়াল আপডেটও সুপারস্টার জিৎদার পেজ থেকেও আসছে না, রায়হান রাফির পেজ থেকেও আসছে না। তো এখনই কিন্তু টলমল কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখন কিন্তু বাংলার অন্যতম সুপারস্টার জিৎদার কিন্তু পাওয়ার শুরু হয়ে গিয়েছে। এক এক করে কিন্তু সবাই ফ্যানমেড পোস্টার তৈরি করছে। সুপারস্টার জিদ্দা বলে কথা যে লায়ন মুভি আসবে, একটু ঠান্ডা মাথায় ভেবে চিন্তায় এই লায়ন মুভির অ্যানাউন্সমেন্ট শুরু করতে যাবে। তো এটা কিন্তু আমি বলছি না, এটা ভক্তরা বলছে এবং দর্শকরা বলছে, যারা সুপারস্টার জিৎদাকে ভালোবাসেন এবং সুপারস্টার জিৎদাকে মুভি পছন্দ করেন, তার মুভি দেখেন।
এটা হচ্ছে তারাই করছে। তো আমি কিন্তু অনেক ফেসবুক পেজ এবং সোশ্যাল মিডিয়াতেও দেখেছি সুপারস্টার জিৎদাকে নিয়ে অনেক কথা বলেছেন যে লায়ন মুভি যখন আসবে বাংলার ঝড় আবার দেখতে পারবে এবং বাংলা দর্শক এক হয়ে এই লায়ন মুভিটা দেখতে পাবে যে সুপারস্টার জিতের মুভি বলে কথা। এটা কিন্তু সুপারস্টার জিতের ভক্তরা বলেছেন। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার জিৎদার এই লায়ন মুভি বাংলাদেশে যখন রিলিজ হবে এবং বাংলাদেশে যখন শুটিং শুরু হবে এটার কিরকম ক্রেজ হতে পারে, নতুনভাবে কমেন্ট করে জানিয়ে দাও। আমরাও চাই যেন বস টু মুভি এবং বাদশা দা ডন মুভিকেও যেন ছাপিয়ে যেতে পারে, এটার হাইপ যেন এখন যেভাবে তৈরি হয়েছে এটা যেন সেরকম থাকে, এটার জন্য কিন্তু আমরা অপেক্ষায় আছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।